এই অঞ্চলকে পুনর্গঠন করার জন্য রাষ্ট্রীয় পর্যায়ে আমার যেখানে যেখানে যাওয়া দরকার, যেখানে যেখানে কথা বলা দরকার, সেখানে সেখানে আমি যাব। আমি কেবল চাই আপনাদেরকে আমার পাশে। যদি আমি আপনাদেরকে পাশে পাই, আমাদের এই এলাকার পাহাড় পরিমাণ সমস্যা রয়েছে, যানজট, জলাবদ্ধতা, বায়ু দূষণ, পানি দূষণ, গ্যাসের সমস্যা এবং এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেভাবে উন্নত হওয়ার প্রয়োজন ছিল সেটি এখনো হয় নাই। আমাদের মা বোনেরা, আমাদের বৃদ্ধ, শিশু, কিশোর, কোন বয়সের মানুষ রাস্তাঘাটে চলাফেরা করতে পারে না। নির্বিঘ্নে নিরাপদে তারা চলাফেরা করতে পারবে কিনা, বাড়ির বাইরে থেকে বেরোলে বাসায় আসতে পারবে কিনা, সেই নিশ্চয়তা কেউ দিতে পারছে না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আগামী বারোই ফেব্রুয়ারি যদি আমি আপনাদের ভোটে নির্বাচিত হয়, সংসদ সদস্য হই, অগ্রাধিকার ভিত্তিতে প্রথমেই আমরা গ্যাসের সংকট সমাধানের জন্য জোরালো ভূমিকা নেব ইনশাআল্লাহ।